হ্যাঁ এর পক্ষে রায় দিলে নির্বাচন কমিশনে ভারসাম্য রক্ষা হবে, হ্যাঁ এর পক্ষে রায় দিলে অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি রিফরমেশন হবে। সুতরাং যারা এই সংস্কারগুলো চায় না, তারাই কেবল ন্যায়ের পক্ষে গণবিরোধী অবস্থান নিয়ে নিজেদের পতনের রাস্তাকে সুনিশ্চিত করেছে।
লন্ডন থেকে আসা নতুন মুফতি নতুন নতুন কার্ডের অফার দেয়, নতুন করে মূলা ঝুলায়। নতুন বাংলাদেশের তরুণ সম্প্রদায় এখন আর আগের মতো মূলা খায় না। আমরা রক্ত দিতে শিখেছি, আমরা শহীদ হতে শিখেছি। এই নতুন বাংলাদেশে নতুন কোন জালিম এবং ভারতীয় আধিপত্যবাদের জায়গা হবে না।
আমাদের জুলাই আন্দোলনের ছাত্র সমাজের অনেক সহস্রাধিক জীবন, হাজার হাজার আহত ক্ষতবিক্ষত, তারা আজকে দেশে বিদেশে ঘরে চোখের পানি ফেলছে। এই বাগেরহাটের জুলাই আন্দোলনে অন্তত 7 জন শহীদ আছে। তাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রার জন্য আগামী 12ই ফেব্রুয়ারিতে বাগেরহাটের 4টি আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা বিজয়ী করব।
বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক মিয়া গোলাম পর‌ওয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা শাখার উদ্যোগে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকের এই নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকের এই জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে তশরিফ এনেছেন বাংলাদেশের 18 কোটি মানুষের নন্দিত নেতা, নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন সারথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যেই আমাদের মাঝে তশরিফ এনেছেন। মঞ্চে কিছুক্ষণের মধ্যেই তিনি ইনশাআল্লাহ আসন গ্রহণ করবেন। এই মঞ্চে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের জামাত ইসলামী মনোনীত 4 জন প্রার্থী এখানে উপস্থিত আছেন। সংগ্রামী বাগেরহাটবাসী, বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, আমাদের শিক্ষা, শিল্প, সংস্কৃতি, আমাদের বিচার, আমাদের সমাজ, রাষ্ট্র, সভ্যতার উপরে 16-17 বছর ধরে কর্তৃত্ববাদী শাসনের স্টিম রুলার চলেছিল, যার মধ্য দিয়ে আমাদের সবকিছু তছনছ হয়েছে। আমাদের জুলাই আন্দোলনের ছাত্র সমাজের অনেক সহস্রাধিক জীবন, হাজার হাজার আহত ক্ষতবিক্ষত, তারা আজকে দেশে বিদেশে ঘরে চোখের পানি ফেলছে। এই বাগেরহাটের জুলাই আন্দোলনে অন্তত 7 জন শহীদ আছে। তাদের ত্যাগের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার অভিযাত্রার জন্য আগামী 12ই ফেব্রুয়ারিতে বাগেরহাটের 4টি আসনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে এমন একটি নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। জামাত ইসলামী জাতির দেশি বিদেশি দুনিয়ার সামনে কূটনীতিক, রাজনীতিবিদ, সাংবাদিক, সুশীল সমাজের কাছে পরিষ্কার করে বলেছে, আমরা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোকে সমূলে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই। আমরা নৈতিকতার ভিত্তিতে একটি সমন্বিত শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই। সামাজিক ন্যায় বিচার, সুবিচার প্রতিষ্ঠিত করে সমাজের মানুষের অধিকার, মানবিক অধিকারকে আমরা ফিরিয়ে দিতে চাই। ব্যবসা বাণিজ্য, কল কারখানা, স্বাস্থ্য সেবা, শিক্ষা, কৃষির সকল অঙ্গনে একটি সহায়ক পরিবেশ সৃষ্টি করে নিপীড়িত, নির্যাতিত, অনাহারী, নিরন্ন, ক্ষুধার্ত মানুষের মুখে হাসি ফোটাবার জন্য একটি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই। সেই জন্য আমাদের 5টি ইসলামী দল সহ 10 দলের একটি নির্বাচনী ঐক্য হয়েছে। এই নির্বাচনে ইসলামের পতাকাধারী 5টি ইসলামী দল যেমন আছে, দেশপ্রেমিক জুলাই যোদ্ধাদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি যেমন আছে, মুক্তিযুদ্ধের বীর সৈনিক কর্নেল অলি আহমদ বীর বিক্রম এলডিপির চেয়ারম্যানের নেতৃত্বে এলডিপি আমাদের সঙ্গে আছে। সব মিলিয়ে মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই চেতনা, ইসলামী চেতনার সমন্বয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা একদিকে যেমন গণভোটে হাতে ভোট দেব, আর জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দেব। সবাইকে আমরা রাজি আছি।
হ্যাঁ ভোট দিতে হবে। রাষ্ট্রীয় কাঠামোতে কর্তৃত্ববাদী শাসন যেন আর আসতে না পারে, দুর্নীতি বাসা না বাঁধে, ভিন্ন মতের উপরে দমন পীড়ন না হয়, বিদ্যমান এই কাঠামো পরিবর্তন করে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য আমরা গণভোটে হা বলবো, হাতে সিল মারবো। আর মানবিক বাংলাদেশের স্থপতি ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে নিপীড়িত মানুষের মুক্তির জন্য একটি অসাধারণ অনন্য বাংলাদেশ গড়ার জন্য দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব। এই বাগেরহাটে আমরা 4টি আসনে নির্বাচন করছি। এখানে অনেক শহীদের রক্ত, এখানে ঘুমিয়ে আছেন ইসলামী আন্দোলনের পথিকৃৎ, যাদের কাছে আমরা ইসলামী আন্দোলনের শিক্ষা পেয়েছি, বাংলাদেশ এবং দুনিয়ার বরেণ্য আলেম হযরত মাওলানা শাইখুল হাদিস আল্লামা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ এখানে ঘুমিয়ে আছেন, মুফতি আব্দুস সাত্তার সাবেক এমপি বিশিষ্ট আলেম দ্বীন এখানে ঘুমিয়ে আছেন, ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের পথিকৃত মতিউর রহমান মল্লিক যিনি এখানকার মাটির সন্তান, তিনিও ঢাকায় কবরে শায়িত আছেন। মাওলানা আবু বকর সিদ্দিক ইসলামের বীর সেনানী, যাকে হত্যা করেছিল সন্ত্রাসীরা, তার এইসব ওলামায়ে দ্বীন এবং দায়ীদের রক্ত ঘাম রাস্তাঘাটে অলিতে গলিতে ধুলায় মিশিয়ে এই বাগেরহাটকে ইসলামের জন্য তারা উর্বর জমিন হিসেবে গড়ে তুলেছেন। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে এই সব শহীদের রক্তের ঋণ শোধ করতে হবে। সবাইকে আমরা রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আগামী দিনে এই সব শহীদদের স্বপ্ন সফল করুন। সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
বাগেরহাট জেলার নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত জাতীয়, আঞ্চলিক এবং জেলা পর্যায়ে 11 দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং বাগেরহাট জেলার সর্বস্তরের দেশপ্রেমিক জনগণ, সবাইকে জানাই সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। 12 তারিখ জাতীয় নির্বাচন আমরা সবাই জানি। বাগেরহাটে আসন কয়টা? এই 4টা আসনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে উপহার দেব ইনশাআল্লাহ।
এক হালি গোল হবে। কার বিরুদ্ধে? ওই নতুন জালেমদের বিরুদ্ধে। আর সেদিন আরো একটা ভোট আছে, ওই পুরাতন জালেম আওয়ামী লীগ আর নতুন জালেম বিএনপি যেই সংস্কার চায় না, সেই সংস্কার আনতে হবে, গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, ওই প্রতিপক্ষ লন্ডন থেকে আসা নতুন মুফতি নতুন নতুন কার্ডের অফার দেয়, নতুন করে মূলা ঝুলায়। নতুন বাংলাদেশের তরুণ সম্প্রদায় এখন আর আগের মতো মূলা খায় না। আমরা রক্ত দিতে শিখেছি, আমরা শহীদ হতে শিখেছি। এই নতুন বাংলাদেশে নতুন কোন জালিম এবং ভারতীয় আধিপত্যবাদের জায়গা হবে না। ওরা বলেছিল ইসলামী দলে নাকি কোনো নারী সদস্য নাই। আমার বোনেরা যখন রাজপথে নেমেছে, ওরা তখন পরাজয়ের আশঙ্কায় আমার বোনদের উপর হামলা করা শুরু করেছে। আমার ভাইদের বলে যেতে চাই, শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমার বোনের ইজ্জত নিয়ে কেউ যাতে খেলতে না পারে। আমরা শান্তি চাই, কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করে তাহলে এক হাত ছাড় দেওয়া হবে না। 12 তারিখের প্রস্তুতি নেবেন। 12 তারিখের আগে আপনাদের জানিয়ে দিতে চাই, আপনারা প্রত্যেকে এক এক করে বাঘ হয়ে উঠবেন, বাঘের গর্জন দিবেন। প্রয়োজনে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এই বাগেরহাটবাসী আগামীতে বাঘের হাট হয়ে যাবে, কিন্তু আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেব না। কথাবার্তা পরিষ্কার। আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কুরআনের বাংলাদেশ, মানবতার বাংলাদেশ। সেই বিজয় দেখার অপেক্ষায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের উপর দায়িত্ব থাকলো, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল ইসলাম সাদ্দাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নুরুল ইসলাম সাদ্দাম ভাই।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার কাফেলা, মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত এই সুবিশাল নির্বাচনী সমাবেশের উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসেবে জননন্দিত নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, মানবিক নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মোহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত থাকবেন। জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাগেরহাট জেলা শাখার নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীলবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সদস্যবৃন্দ, বাগেরহাটের বাঘের কলিজাধারী বীর বাগেরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 12ই ফেব্রুয়ারি জুলাই অভ্যুত্থান পরবর্তী এই বাংলাদেশের ললাট থেকে কলঙ্ক মোচনের এক সুবর্ণ সেদিন আমাদের জন্য অপেক্ষা করছে। এদিন দুইটি ভোট অনুষ্ঠিত হবে। একটি হলো হ্যাঁ ভোটের পক্ষে আপনাদের রায়, আর একটি হলো ত্রয়োদশ সাধারণ জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে, ইনসাফের পক্ষে রায় দিয়ে এই বাংলাদেশে এক নতুন সূর্যের উদয় ঘটাতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, জুলাইয়ের সনদের আলোচনা যখন হচ্ছিল, সংস্কারের পক্ষে যখন আলোচনা হচ্ছিল, একটি বৃহৎ রাজনৈতিক দল সকল আলোচনায় অংশগ্রহণ করেছিল, স্বাক্ষর করেছিল, জুলাই সনদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। এরপরে হঠাৎ গিয়ে বলে জুলাই সনদে না ভোটের পক্ষে আমাদের রায় দিতে হবে, সংস্কার টংস্কার এগুলা হবে না, এগুলা নাকি ভুয়া, অবৈধ। এই অবৈধ কথাগুলো যারা বলছে এরাই জুলাই বিপ্লবের সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি। তার নেতা বিদেশে ছিল, নেতা দেশে আসার সুযোগ পেয়েছে। হ্যাঁ পক্ষে রায় দেয়া মানে আজাদির পক্ষে রায় দেয়া, হ্যাঁ পক্ষে রায় দেয়া মানে নতুন সূর্যের উদয় ঘটানো, হ্যাঁ পক্ষে রায় দেয়া মানে ফ্যাসিবাদী ব্যবস্থা চিরতরে বিলুপ্ত করা।
হ্যাঁ পক্ষে রায় দিলে তত্ত্বাবধায়ক সরকার পুনর্প্রতিষ্ঠা হবে সংবিধানে। যত্রতত্র সংবিধান কাটাছেড়া করার সাহস আর কারো থাকবে না। হ্যাঁ পক্ষে রায় দিলে জনগণের মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার সংরক্ষিত হবে। হ্যাঁ পক্ষে রায় দিলে উচ্চ কক্ষ গঠিত হবে। হ্যাঁ পক্ষে রায় দিলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য রক্ষিত হবে। হ্যাঁ পক্ষে রায় দিলে রাষ্ট্রপতি চোর, হত্যাকারী, ছিনতাইকারী, দর্শকদের ক্ষমা করে দিতে পারবে না। হ্যাঁ পক্ষে রায় দিলে নির্বাচন কমিশনে ভারসাম্য রক্ষা হবে। হ্যাঁ পক্ষে রায় দিলে অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি রিফরমেশন হবে। সুতরাং যারা এই সংস্কারগুলো চায় না, তারাই কেবল ন্যায়ের পক্ষে গণবিরোধী অবস্থান নিয়ে নিজেদের পতনের রাস্তাকে সুনিশ্চিত করেছে। পতনের ভয়ে ভীত বিহ্বল হয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলো বন্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। হারার ভয়ে খেলে না, সেই কথা না বলে বলে সংসদ নির্বাচনের আগে আর কোনো নির্বাচন দেওয়া যাবে না, যেটাই হয় সেই জায়গায় তো আমরা হারি। হারবেন না কেন? যে চাঁদাবাজি করছেন, হারার রাস্তা তো এমনি অনেক আগে প্রশস্ত করে রাখছে। তরুণ প্রজন্ম রায় দিয়ে দিয়েছে, কোন নব্য ফ্যাসিবাদ, নব্য জালিম সন্ত্রাসের অভয়ারণ্যে এই বাংলাদেশ আর হবে না। এই বাংলাদেশে তারা দুইবার যখন ক্ষমতায় ছিল, দুর্নীতির করদ রাজ্যে পরিণত করেছিল। দুইবার ক্ষমতায় থেকে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। জামাত ইসলামীর তখন দুইজন মন্ত্রী ছিল, একাধিক এমপি ছিল পার্লামেন্টে। তাদের নামে anti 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 corruption commission গঠন করে বারবার সার্চ করে এক সুতার টাকারও গুণ দুর্নীতি তারা খুঁজে পায় নাই। তাহলে ওই সময়ে 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত দুর্নীতি কারা করেছিল? তারা বলেছে বেকারত্ব তারা দূর করবে। আমি তো দেখেছি 10 বছরে ক্ষমতায় থাকাকালীন ধারাবাহিকভাবে বেকারত্বের ঊর্ধ্বগতি ছিল। 2001 সালে তারা জনগণকে ইশতেহারে ওয়াদা করেছিল বেকার ভাতা প্রদান করবে। তাদের সময় বেকারত্বের হার বিগত সময়ের চাইতে সবচেয়ে বেশি ছিল। তারা বলেছিল কৃষকদের 5000 টাকা ঋণ সুদ মুক্ত করে মওকুফ করে দেয়া হবে, কিন্তু তারা তাদের কথা রাখে নাই। তারা বলেছিল ইপিজেড গঠন করে কর্মসংস্থান সৃষ্টি করবে, অথচ তারা সেই কাজ না করে বরং দেশকে দুর্ভিক্ষ পীড়িত একটি দেশে তারা পরিণত করেছিল। আবার তারা নতুন একটা কার্ড খেলা শুরু করছে। এই কার্ডের মধ্য দিয়ে টাকা কিন্তু নাই, কার্ড বেচা অলরেডি কেউ কেউ বড়লোক হওয়া শুরু করছে। জনগণকে বোকা ভাবিয়েন না, বাগেরহাটবাসী সজাগ আছে।
প্রত্যন্ত অঞ্চলগুলোকে মা বোনকে সতর্ক করতে হবে। এই ফ্যাসিবাদের দোসরদের ফাঁদে পড়ে নিজেদের জীবনকে আবার নতুন কোন ফ্যাসিবাদের মুখে ফেলবেন না। তারা ক্ষমতায় আসার আগে এখন পর্যন্ত 217 জন হত্যা করেছে। নিজের নেতাকর্মী যাদের কাছে নিরাপদ নয়, দেশের নাগরিক তাদের কাছে কিভাবে নিরাপদ থাকতে পারে? বিগত সময়ে তারা এই দেশের শ্রম শক্তিকে কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। তারা যুবকদের কাজে লাগায় নাই, বরং যুব শক্তির মধ্যে বিভাজন সৃষ্টি করেছিল। সুতরাং আমরা বলতে চাই, নতুন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনসাফ আর দুর্নীতিমুক্ত মানুষ প্রয়োজন। এই দেশে 1,20,000 কোটি টাকার উপরে প্রতি বছর বাজেট হয় সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের নামে। সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের এই টাকাগুলো এই দুর্নীতিবাজ আমলা এবং যারা প্রশাসনে বসে থাকে তারা লুটে পুটে খায় জনগণের দোরগোড়ায়। এই 1 লক্ষ কোটি টাকার অধিক সেফটি নেট টাকা আমাদের কাছে আসে না। দুর্নীতিমুক্ত শাসক যদি আমার দেশে হয়, তাহলে এই টাকাগুলোর যদি যথাযথ ব্যবহার হয়, সোনায় বেঁধে দেয়া যাবে এই বাংলাদেশকে। রাস্তাঘাট বানানোর সাথে সাথে এক বছর যেতে পারে না, রাস্তা দিয়ে চলতে পারে না, উপর থেকে বাজেট হয়, নিচ পর্যন্ত আসতে আসতে 5%ও থাকে না। আমরা ভুলি নাই, হাওয়া ভবনে বসে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত টাকাগুলো কোথায় গিয়েছিল, দুর্নীতি কোথায় কোথায় হয়েছিল, নাইকো দুর্নীতির কথা আমরা কিন্তু ভুলি নাই। এখন যারা আবার বলেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ করবেন, তারা প্রমাণিতভাবে এদেশকে বিপর্যস্ত করে ফেলেছে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা কোথায় বিশ্বাসী নয়, কাজে বিশ্বাসী। ইসলামী ছাত্র শিবির প্রতিশ্রুতি দিয়েছিল বিশ্ববিদ্যালয়ের আঙিনাগুলোকে মুক্ত করবে সন্ত্রাস চাঁদাবাজ থেকে। আমরা বলেছিলাম শিক্ষার পরিবেশ আমরা বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত করব। আমরা বলেছিলাম শিক্ষার্থীদের দক্ষতা উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোকে বিশ্ব মানের বিশ্ববিদ্যালয়ে আমরা পরিণত করব। আমরা আমাদের কথা রেখেছি, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সহযোগিতা করছে না, আমরা অ্যালামনাইদের কাছ থেকে হাত পেতে আমাদের বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য আমরা ফান্ড নিয়ে আসছি, গভর্নমেন্টের কাছে যাচ্ছি, দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা উন্নয়নের জন্য টাকা সংগ্রহ করে বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করছি। ট্রান্সপারেন্সি নিশ্চিত করেছি আমরা। আমরা বিশ্ববিদ্যালয় প্রজেক্টর দিয়ে প্রতি মাসে কি কাজ হয়, কত টাকা ফান্ডে এসেছে, তার পুঙ্খানুপুঙ্খ হিসেব জাতির সামনে সংবাদ সম্মেলন করে বলেছি। আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে ওপেন চ্যালেঞ্জ করেছি, এক চাইরানা পয়সার দুর্নীতি যদি ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের নামে দেখাতে পারো, তাহলে আমরা দায়িত্ব ছেড়ে দিব। এই চ্যালেঞ্জ শুধু ইসলামী ছাত্র শিবির আর জামাত ইসলামী ছাড়া বাংলাদেশের কোন রাজনৈতিক দলের সন্তানের কলিজায় এত সাহস নাই যে এই চ্যালেঞ্জ তারা দিতে পারে।
ইসলামী ছাত্র শিবির মানুষদেরকে সেভাবে গড়ে তুলেছে। আজ যারা নির্বাচন করছে বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোতে দাঁড়িপাল্লার পক্ষে, এই মানুষগুলো ইসলামী ছাত্র শিবির তিলে তিলে তৈরি করেছে, আজাদির সন্তানদের তৈরি করেছে, আগ্নেয়গিরির লাভা হিসেবে তাদের তৈরি করেছে। সুতরাং আমরা এই বাংলাদেশে যদি কেউ ভোট ডাকাতি করতে চায়, দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করতে চায়, তাদের ছাড় দিব না। তোমরা সন্ত্রাসী কাজ করছো, ইতিমধ্যেই ঢাকা সহ বিভিন্ন জায়গায় আমাদের বোনেদের গায়ে হাত দেওয়া হয়েছে, আমাদের ভাইদের গায়ে হাত দেওয়া হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আমরা ধৈর্য ধারণ করে আছি। ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য ভাইকে ইতিমধ্যে রক্তাক্ত করেছে সারা বাংলাদেশে। আমরা ধৈর্য ধারণ করেছি। আমাদের ধৈর্যকে দুর্বলতা হিসেবে নিও না, আমাদের ধৈর্যকে দুর্বলতা হিসেবে নিয়ে দিল্লিতে পালিয়েছে ফ্যাসিবাদ। আমাদের ধৈর্যের পরীক্ষা নিও না। আমরা দেশের স্বার্থে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর। সর্বোপরি আইন শৃঙ্খলা রক্ষা করে এক সুনিপুণ ইনসাফ কল্যাণের রাষ্ট্র আমরা গড়ে তুলতে চাই। সুতরাং আগামীর 12ই ফেব্রুয়ারি হবে বাংলাদেশের জন্য এক নবদিগন্তের উন্মোচন। জেগেই যখন উঠেছ বন্ধু, খালি হাতে ফিরিও না। এখনই সময় লড়াই করার, জিরিও না, জিরিও না। বিশ্রাম নেয়ার সময় আমাদের নাই। আমরা জেগে থাকবো। আমরা শরীয়তুল্লাহর উত্তরসূরি, আমরা খান জাহানের উত্তরসূরি, আমরা বাগেরহাটের অধিবাসী। আমাদের ভোটাধিকার 17 বছর দিতে পারি নাই, ভোট দিব, ভোট গুনে নিয়ে রাত্রে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। সকলকে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।